যখন মালাকুল মউত হযরত মুসা আলাইহিস সালামের জান কবজ করতে আসেন, তখন মুসা আলাইহিস সালাম মউতের ফেরেশতাকে থাপ্পড় দিয়ে তার চোখ বের করে দেয়। পুরা ভিডিওটি দেখার আগে ইসলামকে ভালোবাসলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেরেশতা থাপ্পড় খেয়ে আল্লাহর কাছে গিয়ে বলল, আল্লাহ, আপনি আমাকে এমন ব্যক্তির জান কবজ করতে পাঠিয়েছেন যে কিনা মরতে চায় না। তারপর আল্লাহ তাআলা ফেরেশতার চোখ ভালো করে দিলেন। অতঃপর আল্লাহ বললেন, তুমি আবার যাও, গিয়ে বলো একটা ষাঁড়ের পিঠে হাত রাখতে, প্রতিটা লোমের বিনিময়ে এক বছর করে হায়াত বাড়বে। তখন ফেরেশতা মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু হবে। তখন মুসা আলাইহিস সালাম বলেন, মৃত্যু যখন হবে, পরে মরার চেয়ে এখন মরাই ভালো। এতঃপর মালাকুল মউত তার জান কবজ।